গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে সকাল সকালে দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে নিচ্ছি। এটাকে রেডি হওয়া বলে না, মাথায় তেল, একদম কেমন অবস্থা দেখো। ঘুম থেকে উঠেই এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। আর এই যে যে ডাক্তারের কাছে যাচ্ছি একটা গাইনো ডাক্তার, তো উনি রোজ বসে না। তো সকালবেলা হঠাৎ ফোন আসলো একদম ফার্স্ট সকালে যে আজকে উনি বসবে, আর ওনাকে দেখাতে হলে সকাল তোমার সাতটা আটটার মধ্যে তোমার নাম লিখালে পরে তোমার দুপুরের মধ্যে দেখানো হয়ে যাবে। আর যদি তার দশটা বেজে যায় তাহলে দেখতে দেখতে সে বিকেলবেলা। তো আমরা বেরিয়ে পড়বো এক্ষুনি। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে। আর ডাক্তারটা এরকমই, আমরা আমাদের নাম ছিল তোমার কুড়ি নাম্বারে, কুড়ি একুশ নাম্বারে, কিন্তু আমরা গিয়ে দেখছি তার মানে আমাদের দশটা সাড়ে দশটা মধ্যে ডাক্তারটা বসলো, আর দেখতে দেখতে দেড়টা বাজলো। তো তারপরে আমাদেরটাই লাস্ট ছিল দেখা। তারপরে উনি ব্রেক নিয়েছিল, তারপরে আবার বসবে চারটে থেকে। তো আমাদেরটা দেখে উনি বেরিয়ে পড়েছিল। তো আমাদের যদি আর একটুখানি দেরি হতো তো আমরা আর ডাক্তারটা পেতাম না, আমাদের দেখতে দেখতে তো বিকেল হয়ে যেত। আর এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ সানভিউ নার্সিংহোমের সামনে দিয়ে। আর এই যে আমাদের নাম, এখানে ফার্স্টে আমার নাম একুশ নম্বরে, বৌদির নাম বাইশ নম্বরে। তো এই যে আমরা নাম টাম লিখে যেহেতু ফার্স্ট সকালে এসেছি তো খিদে পেয়ে গেছে। এই যে এখানে চলে এসেছি তোমার রুটি আর তরকারি, আর দিয়েছিল ডিমের কারি। তো ফার্স্টে যে লুচি তরকারিটা রুটি রুটি তরকারিটা খাই, তো ওটা খেতে খুব ভালোই হয়েছিল। তারপরে সেকেন্ডে যে ডিমের কারিটা দিয়েছিল, তো কারিটা খেয়ে এত বাজে আর কি বলবো, পুরো মুখটাই নষ্ট করে দিয়েছিল। তো ওটা খেয়েই আমাদের গা গোলানো শুরু করে দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমরা রুটি টুটি খেয়ে এখানে একটু মলে চলে আসলাম। তো এখানে সব কিছু দেখছিলাম, কিছু কিছু জিনিসও নিয়েছি এখান থেকে। তো কি করব, অনেকটা টাইম, আর যেহেতু আমাদের ছটা, তো সাড়ে ছটার মধ্যে, সাড়ে ছটা সাতটা, তো আমরা এখানে প্রায় পৌনে আটটার দিকে পৌঁছে গেছি ওরকম টাইমে। তো আর এই যে দেখতে পাচ্ছ, তো ডাক্তার বসবে সাড়ে দশটা, এতক্ষণ কী করবো। তারপরে সোনু গেছিলো বাথরুমে, যেহেতু ওকে ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর সোনুকে যেহেতু নিয়ে এসেছি, ওকে কার বাড়িতে রেখে আসবো মায়ের কাছে, তো মা ওকে সামলাতে পারবে না। তো ওকে বলে নিয়ে এসেছিলাম আমরা পার্কে যাব ঘুরতে। তো বাড়ি যাওয়ার সময় বলছে তোমরা তো ডাক্তার দেখাতে আসলে, আমাকে তো নিয়ে গেলে না পার্কে। তো ওর জন্য খুব কান্নাকাটি করছিলো, কি করব। রাস্তার পাশে দেখলাম এখানে এই যে মা দুর্গা আশ্রম, তো বৌদি বললো চলো এখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে তো ও থামবে না, শুধু জেদ করেই যাচ্ছে কেন আমাকে পার্কে নিয়ে গেলে না কেন, আর ওই দুপুরবেলা কোথায় পার্কে নিয়ে যাব। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি, এখানে তো দুপুরবেলা বন্ধ হয়ে যায়। তো এখানে এসে দেখছি সব গেটগুলো বন্ধ। তারপরে ওনাদের অনেক করে রিকোয়েস্ট করলাম যে একটুখানি খোলার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে, ওনারা খুললো না, ওনারা বললো আড়াইটে তিনটের পরে খোলা হবে। তো অতক্ষণ দাঁড়িয়ে কি করবো রোদের মধ্যে, এদিকে আবার খিদেও পেয়ে গেছে। তো গেট যেহেতু খুললো না, সোনু বললো এখান থেকে কিছু একটা খাবো। তো এই যে খাওয়ার জন্য চলে এসেছি এখানে। তো এখানে কি হবে, ওনাদের এখানেও কোনো কিছুর প্রস্তুতি নাই সেরকম। তো আমরা ভেবেছিলাম যে খাবোই না, এখান থেকে খাবো না, আমরা বেথুয়া থেকে বা ধুবুলিয়া থেকে কিছু খেয়ে নেবো। আর এই যে দেখতে পাচ্ছি শিবালয়টা কত সুন্দর, আর ওই যে শিব ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছে। আমি ওগুলো এটা ছবিতে দেখেছি, আমি কখনো আসিনি এখানে। তো এই যে সোনু খাবে ধোসা। তো কি বলবো, ধোসাটাও এত বাজে, আমাদের কপালটাই বাজে ছিল সেদিন। আর এই যে দেখতে পাচ্ছ সোনু বলছে এটা দূরবীন, আমি এত বড় রুটি খেতে পারবো না, এরকম করে মামির সাথে এই করছিল। তো কি করবে, এতটা এত বড়টা খাওয়াও যাবে না একা। তো এখানে বৌদি আর সোনুই খাচ্ছিল। আর বৌদির আর আমার যেহেতু প্রচণ্ড গা গোলাচ্ছিল, এমনিতেই ওই ওর ওই যে ডিমের কারিটা খেয়েছি, কারিটা খাওয়ার পর থেকে গা গোলাচ্ছিল। তো বৌদি স্প্রাইটটা সোনুকে জিজ্ঞেস করলো একটু খাবো নাকি, ওর জিনিস তো আবার ওকে না জিজ্ঞেস করে খেলে আবার ঝামেলা করবে। তো এই যে তো বৌদি বললো আর একটা নিয়ে নাও, কারণ এটা খেয়ে খুব অনেকটা ভালো লাগছে, ওই যে বলছে। তো ওইটা আরেকটা নিয়ে নেওয়া হলো, সোনুকে দেওয়া হলো। আর এটা আমরা দুজনে ভাগ করে খাবো, কারণ প্রচণ্ড শরীর খারাপ করছিল, পুরো গা গোলাচ্ছিল। ডিমের কারিটা ওটা আমার সম্ভবত মনে হচ্ছে ওটা তোমার শুধু টমেটো দিয়ে করেছে, খুব বাজে হয়েছে খেতে, প্রচণ্ড বাজে হয়েছে। আর এখান থেকে সোনু এটা খাবে, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে চলে আসলাম ধুবুলিয়া। ধুবুলিয়া থেকে হ্যাঁ ভাবলাম যে যেহেতু সোনু ওইখানে ওগুলো খেলো, আর বৌদি একটু খেলো, বললো ধুবুলিয়া যখন এসছি একটুখানি চা না খেলে হয়। আর এখানকার চা হলো খুব স্পেশাল চা। ওই দেখো আমার হাতের উপর পড়ে গেল, দেখাতে গিয়ে খুব গরম লাগছিল। তো এখান থেকে চলে আসলাম। চলে আসার পরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার সময় একটু মাংস নিয়ে আসলাম। তো মাংস নিয়েছি, সবাই দুর্বল, তো এসেই স্নান করে স্নান করে ফেলেছি, একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে বৌদি ঘুমাচ্ছিল, তো আমি ভাবলাম ততক্ষণ আমি রান্নাটা করে নিই। তো এখানে আমি আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে নেব, কারণ সবাই খুব জার্নি হয়েছে। আর যেহেতু ওই সকালবেলা ওই জিনিসটা খেয়ে সব বমি টমি করে অসুস্থ, বাড়ি এসেই বমি হয়েছে, এমনি গাড়ির মধ্যে বমি হয়নি, তো বাড়ি এসে গা গোলাচ্ছিলো, সব বমি টমি হয়েছে, সব অসুস্থ ছিল। দিয়ে তারপর আবার ওটা নিয়ে এসেছি। তো ভাবলাম আমি ওটা রান্না করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে মশলাটা করে নেব। যে রসুনগুলো দেখতে পাচ্ছ ওটা হলো একদম কচি রসুন। আর এই যে তারপরে সোনু এখান থেকে চলে এসেছে একটুখানি খেলতে, এটা আমাদেরই বাগান। তো ওকে আবার ডাকতে আসলাম, ও কিছু খায়নি, তো এসে কিছু ওকে কিছু খাইয়ে দেবো। আর এখানে মাংস রান্নাটা হচ্ছে। তো আলুটা ফার্স্টে ভেজে নেওয়া হবে।
তারপরে মাংসটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে সব মশলাগুলো দিয়ে দেবো, সব গুঁড়ো মশলা। আর ওইখানে শুধু রসুন আর রসুন আদার পেস্টটা ছিল, রসুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল। আর এই যে মাংসটা কষানো হচ্ছে। তো সবারই খিদে পেয়ে গেছে, যেহেতু তোমার আসার অনেকক্ষণই পরে রান্নাটা হয়েছে, এসে স্নান করা হয়েছে, রেস্ট নেওয়া হয়েছে, রেস্ট নিয়ে তারপর ধীরে সুস্থে রান্নাটা হচ্ছে। তারপরে যেহেতু সবার খিদে পেয়ে গেছে, এই যে আমরা খেতে বসে গেছি, বৌদি, আমি আর সোনু। যেহেতু বাড়িতে সবার খাওয়া হয়ে গেছিলো, আমরা দুপুরের খাবারটা খাইনি, তো এই যে খেতে বসে গেছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো।